পরের জন্মে আমি সৃষ্টিকর্তাকে বলবো আমাকে যেন মেয়ে করে আর না পাঠায়, প্রয়োজনে প্রজাপতি করে পাঠাক। দুপুরে রোদে খা খা করে ঘুরে বেড়াবো, তাও যেন নারী কুলে জন্ম না হয়। দুপুরে রোদে ঘোরাও এত কষ্ট না, ঘরের ভিতরে এই রান্নাঘরে পোড়া যে কষ্ট। ওরে বাবা রে বাবা, সকাল থেকে রান্না বান্না করে একটুখানি ঘরে গেছি, এখন একটু বসে কোনো রকম একটু খাওয়া দাওয়া করার পরেই তার অর্ডার আসলো, আমাকে ছোলার ডালের বড়া বানিয়ে দাও। ওরে ভাই, আমারও তো একটা জীবন না কি? হ্যাঁ, আমার কষ্ট হয় না না কি? তো যাই হোক, এখন যখন বলেছে তাহলে তো দিতেই হবে। তো ছোলার ডালে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, অর্ডার দিয়েছে তিনটার সময়, এখন বাজে বিকাল পাঁচটা। তো এর জন্য এখন বানাচ্ছি। দুই ঘন্টা কোনো রকম ঘাপটি মেরে পড়েছিলাম। তো এই ডালের বড়ার রেসিপি যদি কেউ জানতে চাও তাহলে আমাকে ইনবক্সে জানিও অথবা কমেন্ট করো, তো আমি রেসিপিটা বলে দেব। বড়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। পিঠাকে একা দেবো না, আমিও কিন্তু সাথে খাবো।